Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমি আছি মোটামুটি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো শুক্রবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মাসি কাজকর্ম করে চলে গেছে, তারপরে রান্নাবান্না করে স্নান করে এইমাত্র পুজো দিয়ে আসলাম। তো চলো এখন খেতে বসবো, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোতে হবে। তো তোমরা প্রত্যেক দিনই জানো, দুদিন ছুটি পেয়েছিলাম, বেশ অন্যরকম ভালো লাগা, মানে ভালো লেগেছিলো দুদিন, কিন্তু আজকে তো যেতেই হবে, আজ আর কাল দুদিনই যেতে হবে, আবার সানডেতে ছুটি। তো চলো আসার সময় দেখি আজকে একটা ঠাকুরের এই পাশে ঠাকুর মানে সিংহাসনের জন্য একটা তোয়ালে কিনে আনতে পারি। তো চলো সারাদিন কী করে না করি সবটাই শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। আজকের মেনু এখানে গরম গরম ভাত, এখানে কলমি শাক ভাজা, এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে ফুলকপি আলুর তরকারি। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ। তো বন্ধুরা দেখো বাইরে কেমন রোদ, দেখতে পাচ্ছ কি রোদের তেজ। আর এদিকে আবার রোদের মধ্যে গোলাপ ফুল ফুটেছে, দেখো, এই দেখো। তো চলো রেডি হয়ে গেছি, সেরকম কিছু সাজিনি, চলো বেরোই। অনেক বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, প্রচণ্ড টায়ার্ড, খিদেও পেয়েছে, এইমাত্র সন্ধ্যে টন্ধে দিলাম। তো এখন একটু পপকর্ন নিয়ে বসেছি, একটু পপকর্ন খাবো। তো চলো এটাই খাই, শরীরটা ভীষণ খারাপ লাগছে, এটা খেয়ে তবে একটুখানি শুয়ে থাকবো। চলো পরে আসছে যদি শরীরটা ভালো হয়।
তোমাদের দাদাভাইয়ের রুটি এইমাত্র করলাম, এই যে গরম গরম ফুলকো ফুলকো, এখনও ফুলে আছে। আর সকালবেলা ফুলকপি আলুর তরকারি করেছিলাম, সেটাও রয়েছে। তো এই দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর আমি খাবো এখানে একটু ভাত বসিয়েছি, অল্প একটু, একদম দুমুঠ চালের ভাত আর একটু আলু দিয়ে বসিয়েছি। এটা নামলে গরম গরম ভাত একটু খাবো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তোমরা তো দেখলে সন্ধ্যেবেলা ভুট্টা পপকর্ন ওটা খেলাম, তারপর এত শরীর খারাপ, এত শরীর খারাপ যে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, এতটাই শরীর খারাপ হয়ে পড়েছে। তো তারপরে একটুখানি ঠিক হওয়াতে ভাবলাম যে না একটু রুটি করি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো রুটি করলাম ওর জন্য, আর আমার রুটি খেতে ইচ্ছা করছে না, তাই অল্প একটুখানি ভাত বসিয়েছি, একদম অল্প একটু চালের। একটু ভাত খেতে ইচ্ছা করছে, কারণ রুটি খেতে ইচ্ছা করছে না, শরীরটা এতটাই খারাপ। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। জানি না কালকে ব্লগ করতে পারবো কি না, শরীর যদি ভালো না থাকে তাহলে তো আগামীকাল ব্লগ করবো না, এতটাই শরীর খারাপ যদি থাকে। তো চলো টাটা, শুভরাত্রি।